পরিকল্পিত বনায়নের মাধ্যমে সবুজ Bangladesh গড়ার প্রত্যয়ে সিলেটে শুরু হয়েছে পনেরো দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বিভাগীয় বৃক্ষ মেলা। এই উপলক্ষে শনিবার দুপুরে সিলেট নগরে বর্ণাঢ্য র‍্যালী বের হয়। র‍্যালিটি রিকাবীবাজার থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মেলার মাঠের প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ ও পরিচর্যা এবং পরিকল্পিত বনায়নের গুরুত্ব তুলে ধরাই মেলার আয়োজনের উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা বলেন, বৃক্ষরোপণ অভিযান ফলপ্রসূ করতে আর্থিক, পরিবেশগত উপযোগিতা ও পুষ্টিগুণ বিবেচনায় ব্যাপকভাবে দেশজুড়ে ফলজ, বনজ এবং ভেষজ গাছের চারা রোপণ প্রয়োজন। সবাই গাছ লাগাতে উদ্বুদ্ধ করার প্রতি গুরুত্বারোপ করেন বক্তারা। সিলেট বিভাগীয় ও জেলা প্রশাসন, বন বিভাগের কর্মকর্তা, রাজনৈতিক নেতাসহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা এই সময় উপস্থিত ছিলেন। সিলেট বিভাগের আয়োজনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় মেলায় ছাপ্পান্নটি স্টল অংশ নিয়েছে। এতে বিভিন্ন প্রজাতির গাছের প্রদর্শনী ও বেচাকেনা চলবে বলে জানান আয়োজকরা। Mohammad Faruk Mia, N R D T V.
শান্তি, ওম শান্তি, ওম।